স্যার এসেছেন, আছেন আমাদের আমিন কবির স্যার, এনডিসি স্যার এসেছেন। জেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব সাদাত হোসেন স্যার রয়েছেন, কালিহাতী থানার অফিসার ইনচার্জ জনাব আবুল কালাম ভুইয়া রয়েছেন, সহকারী কমিশনার ভূমি জনাব সিফাত বিন সাদেক রয়েছেন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বে মজনু ভাই দেখতে পাচ্ছি, মজনু ভাই অর্থাৎ উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি জনাব মজনু মিয়া এসেছেন। আরো আসলে অনেকেই এসেছেন, বিভিন্ন দলের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন। নাম আসলে বলতে পারছি না, অনেকেই এসেছেন, অভিনন্দন সবাইকে। পাশাপাশি আমাদের কালিহাতী উপজেলার বিভিন্ন অফিসের দপ্তর প্রধান অর্থাৎ সরকারি কর্মকর্তাবৃন্দ রয়েছেন, অনেক আমি দেখতে পাচ্ছি রয়েছেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা রয়েছেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, অতিথিবৃন্দ, উপজেলা নির্বাহী অফিসার সহ সম্মানিত অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। অভিনন্দন আমাদের খেলার মাঠের পক্ষ থেকে সহ স্যারদের অভিনন্দন। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব মাহবুব হাসান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম স্যার, অভিনন্দন স্যারকে। উপস্থিত হয়েছেন জনাব আব্দুল্লাহ আল মামুন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যার এসেছেন।